আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এমওডিসি সৈনিক দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে আগামী চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত Ministry of Defence Constabulary M O D C Centre and Records Rajendrapur সেনানিবাস জেলা কোটা অনুযায়ী এমওডিসিতে জিডিও করণিক ক্লার্ক পেশায় সৈনিক পদে লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। ভর্তি সংক্রান্ত তথ্য বলি আমাকে কমেন্ট করলে আমি বিস্তারিত বলে দেব। এখন দেখো বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা রয়েছে এখানে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই পয়েন্ট থাকতে হবে, সেটা হলো সাধারণ টেট জিডির জন্য। আর করণিক টেট ক্লার্কের জন্য রয়েছে এসএসসি পরীক্ষায় ন্যূনতম তিন পয়েন্ট। বয়স দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সতেরো থেকে পঁচিশ বছর হতে হবে এবং অবশ্যই শারীরিক যোগ্যতা থাকতে হবে। কিভাবে আবেদন করবে বন্ধুরা, আমি এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে কিন্তু তুমি আবেদনটি করতে পারবে। আবেদনের নিয়ম বলি, অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করতে হবে। H T T P S slash M O D C dot T A D L B D dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তাহলে বন্ধুরা আবেদন করবে দশ চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং আবেদনের শেষ দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ। তো বন্ধুরা, তোমাদের যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।